বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইউরোপের চতুর্থ বৃহত্তম ধনী রাষ্ট্র জার্মানি নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে জার্মানি একটি উন্নত সমৃদ্ধ দেশ এবং এখানে বেতন ভাতা অনেক। বিশেষ করে একজন সাধারণ শ্রমিক সেখানে আয় করে প্রায় বাংলাদেশি টাকায় তিন থেকে চার লক্ষ টাকা। তো এই দেশে যাওয়াটা খুবই টাফ বাংলাদেশ থেকে, কারণ ভাষা শিক্ষা ছাড়া এখানে কোনো ওয়ার্ক পারমিট পাওয়া যায় না। ইভেন স্কিল্ড ওয়ার্কার ছাড়া কিন্তু বাংলাদেশ থেকে কোনো শ্রমিক যেতে পারে না জার্মানিতে। আরেকটি বিষয় হলো যে জার্মানি যেতে বাংলাদেশের সাথে জার্মানির কোনো সরকারি চুক্তি নেই, এই কারণেও একটা বড় বাধা জার্মানির শ্রমবাজার প্রবেশের ক্ষেত্রে। কিন্তু আমরা একটা বিকল্প পন্থা উদ্ভাবন করেছি, সেটা হচ্ছে যে জার্মানির পাশের দেশ স্লোভেনিয়া হয়ে আপনি কিন্তু যেতে পারবেন জার্মানি। সেখানে আমাদের এজেন্ট আপনাকে জার্মানিতে কাজ পাইয়ে দিবে এবং আপনি একটা ভ্যালিড স্লোভেনিয়ার কাগজ বা ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন এবং সেখানে যে সাথে সাথেই কিন্তু আপনি কাজে যোগদান করতে পারবেন। সেখানে ছ মাস এক বছর কাজ করে বা তারও আগে আপনি যদি চান জার্মানিতে শিফট করতে, তাহলে কিন্তু আপনি জার্মানি যেতে পারছেন। তো দর্শক, আজকের আলোচনাটাই জার্মানি নিয়ে, থাকুন আমাদের সাথেই। দর্শক, আজকের আলোচনাটা যেহেতু জার্মানি নিয়ে, শুরুতেই চলুন দেখে আসি কেমন দেশ এই জার্মানি।
ইউরোপের অন্যতম প্রধান শিল্পোন্নত দেশ জার্মানি। এটি সরকারিভাবে সংযুক্ত প্রজাতন্ত্রী জার্মানি হিসেবেই পরিচিত। দেশটির রাজধানী ও বৃহত্তম শহর বার্লিন। তবে দেশটিতে রয়েছে ষোলোটি রাজ্য। উত্তরে ঢেউ খেলানো পাহাড় ও নদী উপত্যকা এবং দক্ষিণে ঘন অরণ্যাবৃত আল্পস পর্বতমালা দেশটির ভূপ্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। দেশটির মধ্য দিয়ে ইউরোপের অনেকগুলি প্রধান প্রধান নদী যেমন রাইন, দানিউব, এলবে প্রবাহিত হয়েছে এবং দেশটিকে এটি সাহায্য করেছে বাণিজ্যিক কেন্দ্রে পরিণত করতে। জার্মানির মোট আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একুশ বর্গ কিলোমিটার। আয়তনের বিচারে জার্মানি ইউরোপের মধ্যে সপ্তম এবং বিশ্বের মধ্যে তেষট্টিতম দেশ। জার্মানি ইউরোপীয় ইউনিয়নের সবচেয়ে জনবহুল দেশ। এর জনসংখ্যা আট কোটি বাইশ লক্ষ উননব্বই হাজার তিনশো আটত্রিশ জন এবং বর্তমানে বিশ্বের সতেরোতম জনবহুল দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে দুইশো ছত্রিশ জন অধিবাসী বাস করে। জার্মান এখানকার সরকারি ভাষা। এছাড়াও অভিবাসী জনগোষ্ঠীর মধ্যে আরবি, গ্রিক, ইতালীয়, কুর্দি এবং তুর্কি ভাষা প্রচলিত রয়েছে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম জার্মানি সম্পর্কে একটা হাইলাইটস ভিডিও। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এদেশে জেনারেলি কি ধরনের কাজ পাওয়া যায়। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
জার্মানিতে এ এবং বি ক্যাটাগরিতে জনশক্তি নেওয়া হয়ে থাকে। এ ক্যাটাগরিতে যারা ন্যূনতম গ্র্যাজুয়েট এবং জার্মান ভাষায় পারদর্শী তারা পাবেন একটু উচ্চমানের কাজ, যেমন cashier, salesman, super shop manager, chef, warehouse supervisor ইত্যাদি। আর যারা বি ক্যাটাগরিতে কাজ করবেন তারা পাবেন warehouse worker, cleaner, waiter, room boy, bell boy, laundry boy, kitchen helper, delivery man, agricultural worker, food and fruit packaging worker ইত্যাদি।
হ্যাঁ দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে জার্মানিতে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে জার্মানিতে এই ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কি হবে। চলুন দেখে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জার্মানিতে কাজ করলে এ ক্যাটাগরির কর্মীরা পাবেন প্রতি ঘন্টায় এগারো থেকে তেরো ইউরো এবং বি ক্যাটাগরির কর্মীরা পাবেন আট থেকে দশ ইউরো প্রতি ঘন্টায়। প্রতিদিন আট থেকে বারো ঘন্টা ডিউটি, ছয় দিন কাজ, একদিন ছুটি। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা এবং ট্রান্সপোর্টেশন ব্যবস্থা করে থাকে। কোনো কোম্পানি সরবরাহ করেন দুপুরের খাবার। এছাড়াও জার্মানির শ্রম আইন অনুযায়ী সুবিধা তো রয়েছেই। জার্মানির বর্তমান শ্রম আইন অনুযায়ী তিন মাসের মধ্যে টিআরসি এবং জার্মান ভাষা শিখলে এবং নিয়মিত ট্যাক্স পরিশোধ করলে এবং সোশ্যাল গুড লিস্টে থাকলে তিন বছরের মধ্যে পাওয়া যাবে ব্লু কার্ড, যার মাধ্যমে আপনি আপনার পরিবারের সদস্যদের জার্মানি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ দর্শক, জেনে আসলাম কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং বেতন ভাতা কেমন হতে পারে জার্মানিতে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে আপনার জার্মানি যাওয়ার জন্য আপনার ডকুমেন্টসের কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
কর্মী হিসেবে জার্মানি যাওয়ার বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ এবং শিক্ষাগত যোগ্যতা হবে এইচএসসি থেকে গ্র্যাজুয়েট অথবা পোস্ট গ্র্যাজুয়েট। তবে অবশ্যই জার্মান অথবা ইংরেজি ভাষা বোঝা এবং বলার দক্ষতা থাকতে হবে। এছাড়াও যে কোনো কাজে দক্ষতার পরিচয় দিতে হবে এবং সকল কাগজপত্র হবে নির্ভুল এবং কারো কোনো ক্রিমিনাল রেকর্ড থাকলে চলবে না। পাসপোর্ট, ছবি, বায়োডাটা, শিক্ষাগত যোগ্যতার সনদ, যে কোনো কাজের অভিজ্ঞতার সনদ, ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট, সন্তান থাকলে তাদের জন্ম সনদ, ওয়ার্ক পারমিট আসার পর পুলিশ ক্লিয়ারেন্স।
হ্যাঁ দর্শক, আমরা জেনে আসলাম কি কি ডকুমেন্টসের বা কাগজপত্র প্রয়োজন হবে জার্মানি যেতে। এখন হচ্ছে যে খরচ কি হবে, হ্যাঁ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমরা চেষ্টা করব সবচেয়ে কম মূল্যে কম খরচে আপনাদেরকে জার্মানি পৌঁছে দিতে।
দর্শক, আমাদের অফিস খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এছাড়াও যারা আমার সাথে দেখা করতে চান কিংবা ফাইল জমা দিতে চান তাদেরকে আসতে হবে সকাল দশটা থেকে দুপুর দুইটার মধ্যে। তবে এগারোটার দিকে আসাটাই বাঞ্ছনীয়, কারণ দলিল সম্পাদন বা অন্যান্য আনুষঙ্গিক কাগজপত্র গোছাতে একটু সময় লাগে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এগারোটা থেকে দুইটার মধ্যে আসতে হবে আমাদের কার্যালয়ে। দর্শক, আমাদের অফিসের ঠিকানা house sixty seven, road five, Merul Badda, D I T project, Dhaka. এছাড়াও আমাদের স্ক্রলে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে ঠিকানা জেনে নিতে পারেন। ইভেন গুগলে যদি আপনি ভিসা প্রফেসর লিখে সার্চ দেন তাহলে কিন্তু আপনি আমাদের ঠিকানা, ফোন নাম্বার এবং গুগল লোকেশন পেয়ে যাবেন। অর্থাৎ গুগল লোকেশন দেখে আপনি সরাসরি চলে আসতে পারবেন আমাদের অফিসে। তো দর্শক, আপনাদের সবাইকে ভিসা প্রফেসর এক কাপ চায়ের দাওয়াত জানিয়ে এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আপনাদের সবার জন্য দোয়া রইল এবং আমাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। এই প্রত্যাশা রেখে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।